আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ এবং সম্মানিত শিক্ষক মণ্ডলী এবং যারা দেখছেন ভিডিওটি, সবাইকে আমার পক্ষ থেকে নতুন বছরের শুভেচ্ছা। তো দুই হাজার পঁচিশ সালে আপনারা জানেন যে বই যেগুলো আছে মাধ্যমিক এবং প্রাথমিক পর্যায়ের যেগুলা সরকার থেকে দেয়া হয়, এই বইগুলা পেতে আমাদের লেট হচ্ছে, দেরি হচ্ছে। তো এই ক্ষেত্রে একটা সলিউশন হচ্ছে বইগুলা অনলাইনে দেওয়া হয়ে গেছে। তো অনলাইন থেকে আমরা হয়তো বা অনেকে বইগুলো ডাউনলোড করে পড়তে পারি না, সমস্যা হচ্ছে। তো সেই ক্ষেত্রে সহজ একটি উপায় নিয়ে আমি আজকে চলে এসেছি, যেটা হচ্ছে আমাদের এখন প্রায় ম্যাক্সিমামেরই অ্যান্ড্রয়েড মোবাইল ফোন আছে। যদি আপনার একটা অ্যান্ড্রয়েড মোবাইল ফোন থাকে তাহলে আপনি খুব সহজে বইগুলো পড়তে পারবেন এবং যারা শিক্ষক মণ্ডলী আছেন তারা এই মোবাইলের যেই বইগুলো আছে ওই অ্যান্ড্রয়েড ভার্সন, তো এইগুলা দেখে আপনারা ক্লাসে পাঠদান করতে পারবেন। তো আমরা দেখি কীভাবে এই অ্যাপসের মাধ্যমে আমরা বইগুলা পড়তে পারি। সেই জন্য প্রথমে আপনাকে গুগল প্লে স্টোরে যেতে হবে। আমি প্লে স্টোরে গেলাম, গিয়ে সার্চের মাঝে লিখবেন যে বোর্ড বই সমূহ দুই হাজার পঁচিশ। বোর্ড বই সমূহ দুই হাজার পঁচিশ দিলে এখানে অনেকগুলো অ্যাপস আছে। তো আমি কয়েকটা অ্যাপস ঘাটাঘাটি করে দেখেছি, মোটামুটি এই অ্যাপসটা ভালো আছে। ইজি টেক ইজি লাইফের বোর্ড বই সমূহ দুই হাজার পঁচিশ ক্লাস ওয়ান টু টুয়েলভ। তো এটাতে আমি ঢুকলাম। ঢোকার পরে এখানে যেটা করতে হবে, এটাকে আমার ইনস্টল করতে হবে। ইনস্টল করাটা আশা করি সবারই জানা আছে। আর ইনস্টল করা হয়ে গেলে এরকম একটা লেখা আসবে ওপেন। আর যাদের ইনস্টল অলরেডি করা আছে তাদের আসবে আপডেট। যদি আপডেট লেখাটা আসে তাহলে আমরা একটু আপডেট করে নিব, কারণ এখানে এটা অনেক আগের অ্যাপস, যেটা দুই হাজার চব্বিশ সালের বইও ছিল। আপডেট করলে পঁচিশ সালের বইগুলো চলে আসবে। তো আমরা একটু ওপেন করে দেখি। এই আমি অ্যাপসের ভিতরে ঢুকে গেলাম, অ্যাপসের ভিতরে ঢুকে গেলাম, এই অ্যাপস চলে আসলো। এখন আমার কি বই দরকার, যেমন আমি মাধ্যমিক পর্যায়ের আমার বইগুলা প্রয়োজন। তো আমি মাধ্যমিকের মাঝে একটা প্রেস করি, চাপ দেই, কোন ক্লাসের বই প্রয়োজন। তো আমার মনে করি নবম দশম শ্রেণীর বই প্রয়োজন। তো নবম দশম শ্রেণীর বইগুলাতে আমি চাপ দিই, প্রেস করি। এখানে সব সব বইগুলা দেয়া আছে, মোটামুটি সবগুলো বইগুলা দেওয়া আছে। তো আমার কোন বইটা আমি পড়ব বা কোন বইটা আমি ক্লাস করাবো, কোন বইটা আমি আমার এই মুহূর্তে প্রয়োজন। ধরি আমার যে নবম দশম শ্রেণীর গণিত বইটা প্রয়োজন, তাহলে এইখানে যে গণিতের ডাউনলোড বাটনটা আছে বা গণিতের মাঝে চাপ দিলে এটা ডাউনলোড হওয়া শুরু হবে। তো ডাউনলোড হচ্ছে, ডাউনলোড করা হচ্ছে, একটু সময় নিবে, বেশি সময় নেবে না। আপনার নেটওয়ার্ক স্পিড যদি ভালো থাকে তাহলে অল্প সময়েই ডাউনলোড হয়ে যাবে। আর একবার যদি ডাউনলোড করা হয়ে যায় এটা আর ডাউনলোড করা লাগবে না, এটা আপনি চাইলে তখনই পড়তে পারবেন। বা শিক্ষার্থীরা যারা আছো, যারা এই ভিডিওটা দেখছো, তারা যদি একবার ডাউনলোড করে ফেলো এটাকে আর ডাউনলোড করা লাগবে না, এটা তুমি পড়তে পারবে। আর যদি কোনো আপডেট আসে তাহলে ওই আপডেটে চাপ দিলে আবার এটা একটু ডাউনলোড করে নিতে হবে। তো ডাউনলোড করা হচ্ছে, মোটামুটি সেভেন্টি পার্সেন্ট হয়ে গেছে। আমরা দেখি। আর বই নিয়ে চিন্তা করার কোনো কারণ নাই, বই আশা করি খুব শীঘ্রই চলে আসবে। আর তারপরেও অনলাইন ভার্সনটা যদি আমরা পড়তে পারি, যেহেতু এখন আমরা আপডেট দুনিয়ায় চলাফেরা করছি, তো এটা আরও ভালো হয়। তো ডাউনলোড করা শেষ, আমরা একটু রিডে চাপ দেই, এই আমার সামনে বইটা চলে আসলো, নবম দশম শ্রেণীর গণিত বই। তো এটা হচ্ছে একদম কভার পেজ। তারপরে এই হচ্ছে পেজ দুই হাজার পঁচিশ শিক্ষাবর্ষের জন্য পরিমার্জিত লেখা আছে, এই প্রসঙ্গকতা। এই হচ্ছে আমাদের শিরোনাম, যেমন প্রথম অধ্যায় হচ্ছে বাস্তব সংখ্যা, সেট ফাংশন, বীজগণিতিক রাশি। তো আমরা যাই, আমাদের কোন পেজ যাওয়া লাগবে আমরা যেতে পারবো এখান থেকে। আমার যেই পেজ প্রয়োজন আমি সেই পেজে গিয়ে আমি বইটা পড়তে পারবো। এই যে বই, এই যে আমার যেই পেজে প্রয়োজন সেই পেজে আমি যেতে পারবো, গিয়ে আমি বইয়ের অঙ্কগুলো আমি করতে পারবো। এই যেমন দুই দশমিক দুইয়ের অঙ্ক, দুই দশমিক একের অঙ্ক, যেটা প্রয়োজন আমি পড়তে পারবো। আবার এখানে এই যে দুই দশমিক এক সেট ফাংশনের এক নাম্বার, দুই নম্বর সবগুলো অঙ্ক এখানে আছে। আবার যদি কেউ চায় নাইট মোডে যদি আমি চাপ দিই তাহলে নাইট মোডেও আমি পড়তে পারবো। নাইট মোডে হচ্ছে মানে পিছনে ব্যাকগ্রাউন্ডটা কালো থাকবে, লেখাগুলো সাদা থাকবে। তো আমার যেভাবে প্রয়োজন আমি পড়তে পারবো। আশা করি সবাই আমরা ভালো করে বুঝতে পেরেছি। আর আমরা বের হয়ে যাই, বের হয়ে অন্য বই যেমন এটা তথ্য যোগাযোগ প্রযুক্তি আমার আগের থেকে ডাউনলোড করা, আমি দেখি এটা ডাউনলোড করা লাগে কি না। এই যে আমার এটা ডাউনলোড করা লাগতেছে না, মানে একবার ডাউনলোড হয়ে গেলে এটা ডাউনলোড করা লাগবে না। তো আশা করি সবাই বুঝতে পেরেছি। তো এইভাবে আমরা যতদিন পর্যন্ত আমরা বই হাতে না পাই আমরা এইভাবে বইগুলো পড়তে পারবো এবং যারা শিক্ষক মণ্ডলী আছেন আপনারা ক্লাস করাতে পারবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।